আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, potol chas, তে potol chas বিষয়ে কিছু আলোচনা করব এক কৃষক ভাইয়ের সাথে। তে আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
তে জমিতে কেমন পটল দেখতেছেন?
মোটামুটি ভালো ফলন আছে। চালান আইছে, চালানটা অতিরিক্ত বৃষ্টির কারণে কিছুটা নষ্ট হয়েছে, তা মোটামুটি আছে আর কি, ভালোই আছে। বাজারে পটলের বাজার রেট তো ভালো, এখন 1400 1300 1400 টাকা মন প্রায় পাইকারি বিক্রয় চলতেছে। এসবে যাই আসতেছে মোটামুটি সপ্তাহে,
আচ্ছা, এক বিঘা জমিতে কেমন ফলন করা যায় ভাই, ওঠানো যায় প্রতি সাপ্তাহিক হিসাব?
মোটামুটি প্রতি সপ্তাহে মোটামুটি বেগাইতে মনে করো 10 থেকে 12 মন উঠবেই তো সর্বনিম্ন।
সর্বনিম্ন 10 থেকে 12 মণ। ভালো হলে কেমন হয়?
ভালো হলে 14-15 মন পর্যন্ত ওঠে, 16 মন পর্যন্ত ওঠে ভালো যদি কৃষক হয়, আর যদি চাষ ভালো বুঝতে পারে তাহলে পারে ভালোই হবে।
আচ্ছা আচ্ছা, এটা রোপণ কি মাসে করলে সর্বোচ্চ বেটার হবে লতা রোপণ করলে?
এই কার্তিক মাসে প্রথম থেকেই রোপণ করার সুযোগ আছে, কার্তিক মাসে প্রথম থেকেই করা যাবে।
আর এটাতে এই আবাদটাতে খরচা কেমন?
খরচা জাংলাতে কিছুটা খরচ হয়, তাছাড়া অন্যান্য খরচটা একটু কমই আছে।
অন্যান্য আবাদের সাথে খরচা কম না বেশি হয়?
অন্যান্য আমাদের সাথে যেটা মনে করো লাভ আছে বেশি, সেখানে একটু খরচটা তো একটু বেশি হওয়াটাই স্বাভাবিক।
তাতে এক বিঘা জমি আবাদ ফসল করলে বছর শেষে দেখা যায় কেমন টাকা বেচা কেনা করা যায়?
মোটামুটি এক বিঘা জমি যদি ভালো দাম নরম গরম বাজার যদি পাওয়া যায়, তা মোটামুটি এক বিঘাতে মোটামুটি লাখের উপরেই বিক্রয় করা যায়।
লাখের উপরে বিক্রয় করা যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই জাতের পটলের লতা এবং চারা সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় লতা এবং চারা বিক্রি করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।